রাজ্যকে নে/শামুক্ত করে তোলার আহ্বানের পাশাপাশি যুবাদের বিজ্ঞান মনস্কতা বৃদ্ধির উপর জোরালো আলোকপাত করলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। আজ সূর্যমণিনগর দ্বাদশে বসে পশ্চিম TRIPURA জেলা ভিত্তিক যুব ও বিজ্ঞান মেলার আসরের উদ্বোধন করে বক্তব্য রাখছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। সেখানেই এই আহ্বান জানান তিনি। জেলার বিভিন্ন স্কুল থেকে স্কুল পড়ুয়া সহ যুবাদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক, রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, পশ্চিম TRIPURA জেলার ভারপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। বক্তারা যুবাদের নে/শামুক্ত রাজ্য গড়ার আহ্বানকে বাস্তবায়িত করার লক্ষ্যে সমাজের প্রতিটি স্তরে সঠিক দিশায় কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন। সভায় সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন,
এই সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া এবং সমাজকে পরিবর্তন করা, সেই দিশাকে সামনে রেখে আমাদের যুব সমাজ এখন জাগ্রত হয়েছে। তো যুব সমাজের কাছে যারা আমাদের এই যুব সমাজকে রক্ষা করতে হবে, সবচেয়ে বড় জিনিস হলো এই যুব সমাজকে আমাদের রক্ষা করতে হবে। কেন রক্ষা করতে হবে? কারণ তারাই আগামী দিনের আমাদের ভবিষ্যৎ, আমাদের দেশ, আমাদের সমাজ, তারাই নেতৃত্ব দেবে। কাজেই তারা যদি বিপথে পরিচালিত হয় তাহলে আমাদের এই সমাজ, আমাদের এই রাষ্ট্র ধ্বংসের দিকে এগিয়ে যাবে। কাজেই এই যুব সমাজকে উদ্বুদ্ধ করা, যুব সমাজকে একত্রিত করা, সেই সংকল্প নিয়ে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী এই যুব দিবসকে, যুবকদেরকে জাগরণের জন্য উনি আমাদের এই যুব সম্মেলনের আয়োজন করার জন্য উদ্বুদ্ধ করেছেন।